সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ৭৮ পৃষ্ঠার ৪ নং সমস্যার সমাধান নিয়ে। ৪ নং, গুণিতক নির্ণয়ের মাধ্যমে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের মাধ্যমে নিম্নোক্ত ভগ্নাংশগুলোর লসাগু নির্ণয় করো। এখানে ছয়টা প্রশ্ন দেওয়া আছে। এই ভগ্নাংশগুলোর আমার কি করতে হবে? লসাগু নির্ণয় করতে হবে। তা আমরা প্রথমে গুণিতক পদ্ধতিতে লসাগু নির্ণয় করব। আমরা গুণনীয়ক পদ্ধতিতে জেনেছি যে লবের কোনো পরিবর্তন হয় না, আর গুণিতক পদ্ধতিতে ঠিক তার উল্টোটা, অর্থাৎ হরের পরিবর্তন হবে না। যেমন ৫ ভাগের ১-এর যদি গুণিতকগুলো আমরা লিখি, সবগুলা আমরা যতগুলো গুণিতক লিখি সবগুলার নিচে হর কত হচ্ছে? ৫ করে। আবার ১০ ভাগের ৩ যখন নির্ণয় করি তখন তার গুণিতকগুলো লেখার সময় সবসময় হরটা কি হচ্ছে? ১০ হচ্ছে। ১০টা কি পরিবর্তন হয় না, শুধু লঘিষ্ঠ আকার করার পরে এটা পরিবর্তিত হয়। তাহলে আমরা প্রথমে ৫ ভাগের ১-এর গুণিতকগুলো নির্ণয় করব। তো প্রথমটা সবগুলোতে ৫ থাকবে নিচে। প্রথমটাকে যদি আমরা ১ দ্বারা গুণ করি, ৫কে যদি ১ দ্বারা গুণ করলে ১ একে ১, এরপর এটা ২ দ্বারা গুণ করলে ২ একে ২, ৩ দ্বারা গুণ দিলে ৩ একে ৩, এভাবে না উপরেরটা লবটাকে নামতা আকারে যাবে। আর এখানে ১০ ভাগের ৩-এ যখন গুণিতক বের করব তো হর ১০ যা আছে তা ঠিক থাকবে, আর উপরেরটা নামতা আকারে প্রথমে একবার ১ দিয়ে গুণ করলে ৩ একে ৩, তারপরে একে ২ দ্বারা গুণ করলে ৩ দুগুণে ৬, এবং ৩ তিরিকা ৯, ৩ 4 ১২, এভাবে অগ্রসর হবে। তো আমরা প্রথমে দেখো এখানে লঘিষ্ঠ আকার করা যায়, এই দুটোকে লঘিষ্ঠ অর্থাৎ ভাগ করে কমা ছোট করা যায়। তা আমরা ২ দিয়ে ভাগ করলে ৩ দুগুণে ৬, ২ দিয়ে ভাগ করলে ৫ দুগুণে ১০, অর্থাৎ ৫ ভাগের ৩। এখন দেখো উপরের ভগ্নাংশেও ৫ ভাগের ৩ আছে, নিচের ভগ্নাংশের গুণিতকের মধ্যে ৫ ভাগের ৩, এটা একটা কি আছে? মিল আছে, অর্থাৎ এটা হচ্ছে আমার সাধারণ গুণিতক। তা আমরা লিখলাম এই জন্য ৫ ভাগের ১ আর ১০ ভাগের ৩, এর সাধারণ গুণিতক হচ্ছে ৫ ভাগের ৩। এভাবে অনেকগুলো সাধারণ গুণিতক বের করা যায়, যত গুণিতক বের করা যাবে তত গাণিতিক সমস্যাটা বড় হচ্ছে। তো আমরা জানি শুধু নির্ণয় লসাগুটা কী হবে। আমরা জানি লসাগু মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ মানে ছোট, অর্থাৎ সাধারণ গুণিতকের মধ্যে যেটা ছোট সেটা হচ্ছে কি লসাগু। তো আমার প্রথমেই যখন এই গুণিতক পদ্ধতিতে আমরা সাধারণ গুণিতক বের করব তখন প্রথমে যে গুণিতকটা আমরা পাবো সেটা হবে সবচেয়ে ছোট। সুতরাং আমরা যদি পরেরটা বের করতাম হয়তো ১০ ভাগের ৬ পেতাম বা এরকম, আমরা আস্তে আস্তে বাড়তো। তো আমরা প্রথমটা হবে কি ছোট, তো আমরা একটা নিলে আমরা লসাগু বের করতে পারি। যে লিখছি সুতরাং নির্ণয় লসাগু হচ্ছে ৫ ভাগের ৩। এবার যদি আমরা সমহর পদ্ধতিতে গুণিতক নির্ণয় করি তাহলে দেখো সমহর পদ্ধতিতে একটা হচ্ছে 5 ভাগের 1, আরটা হচ্ছে 10 ভাগের 3। তো দুটোর হর সমান করতে হবে, এটা হর হচ্ছে 5, এটা হর হচ্ছে 10। তো 5 আর 10-এ কী করতে হবে? লসাগু বের করতে হবে। তো হর 5 আর 10-এর লসাগু হচ্ছে 10, তাহলে আমরা এই হরকে আমরা 10 করব। তাহলে কি করতে হবে? 5কে 2 দ্বারা গুণ দিলে 5 দুগুণে 10 হয়। তো হরকে যদি 2 দ্বারা গুণ করি সেই হিসাবে লবকে আমাকে কী করতে হবে? 2 দ্বারা গুণ করতে হবে, তাহলে 2 একে 2। আবার এখানে 10 তো এখানে আছে, তাহলে 10টা চেঞ্জ হবে না, এই জন্য আমরা কি কাজের সুবিধাটা শুধু আমরা দেখালাম যে আমরা 1 দ্বারা গুণ করি 10 একে 10, পরে 1 দ্বারা গুণ দিলে লবকে 1 দ্বারা গুণ 3 একে 3, অর্থাৎ দুটোর হর কী হবে? সমান হবে। এবার সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোর লব, একটা লব হচ্ছে 2 আর একটা লব হচ্ছে 3। তো লবের কী বের করতে হবে? লসাগু। যখন লসাগু বের করব তখন আমরা কী করবো? লবের লসাগু বের করব, আর গসাগুর সময় আমরা লব দুটোর গসাগু বের করতাম। তো লবের লসাগু 2 আর 3-এর লসাগু হচ্ছে কত? 6। এবার নির্ণয় লসাগু কত হবে? আগের মতোই সমহরটা নিচে বসবে। ভগ্নাংশের লসাগুর ক্ষেত্রে কি লসাগু গসাগু উভয়ের ক্ষেত্রে এই সমহরটা নিচে বসবে, আর এখানে লব দুটির লসাগু বের হচ্ছে 6, 6টা উপরে বসবে। এখন 6 আর 10কে আমরা লঘিষ্ঠ করতে পারি, অর্থাৎ কেটে ছোট করতে পারি। এজন্য আমরা এটাকে ভাগ করি 3 দুগুণে 6, 2 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6, 2 দিয়ে ভাগ করলে 5 দুগুণে 10, অর্থাৎ নিচে 5 উপরে 3। তাহলে আমার সমহর পদ্ধতিতেও লসাগু দাঁড়ালো 5 ভাগের 3, গুণিতক পদ্ধতিতেও 5 ভাগের 3 বের হলো। এবার আমরা 4-এর 2 নং সমস্যা দেখি, 6 ভাগের 1 আর 8 ভাগের 5। প্রথম হচ্ছে গুণিতক পদ্ধতি। আমরা 6 ভাগের 1-এর গুণিতকগুলো লিখি। তো গুণিতকের সময় আমাদের জানা আছে, আগের অঙ্কটা আমরা বলছি যে গুণিতকের সময় হরের কোনো পরিবর্তন হবে না। এখানে যদি প্রথমটার হর কত? 6, তাহলে এখানে সবগুলো হর হবে কি 6। যতগুলো আমরা গুণিতক নির্ণয় করব সবগুলোর হর কি হবে? 6 হবে। আর উপরের লবটা পরিবর্তন হবে, প্রথমে একটাতে 1 একে 1, 2 নম্বরটাতে 2 একে 2, 3 নম্বরটাতে 3 একে 3, 4 নম্বরটাতে 4 একে 4, এরপর 5 দ্বারা গুণ দিলে 5 একে 5, 6 দ্বারা গুণ দিলে 6 একে 6, 7 দ্বারা গুণ দিলে 7 একে 7, 8 দ্বারা গুণ দিলে 8 একে 8, 9 দ্বারা গুণ দিলে 9 একে 9, 10 দ্বারা গুণ দিলে 10 একে 10। এইভাবে 13, 14, 15, 16 যতটুকু প্রয়োজন আমরা ততটুকু নিব। এখন তো এটাকে আবার লঘিষ্ঠ করা যায় 2 একে 2, 3 দুগুণে 6, 3 ভাগের 2। একে লঘিষ্ঠ করা যায় 3 একে 3, 3 দুগুণে 6, অর্থাৎ 2 ভাগের 1। এটাকে লঘিষ্ঠ করা যায় 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 3 ভাগের 2। এখানে এই ভগ্নাংশ লঘিষ্ঠ করা যায় 4 2 দিয়ে ভাগ করা যায় 4 দুগুণে 8, 3 দুগুণে 6। এই ভগ্নাংশটাকে লঘিষ্ঠ করা যায় 2 দিয়ে ভাগ করা যায় 3 দুগুণে 6, সরি 3 দিয়ে ভাগ যায় 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 2 ভাগের 3। একে লঘিষ্ঠ করলে আমরা 2 দিয়ে যদি ভাগ করি 5 দুগুণে 10, 3 দুগুণে 6। এরপর দেখো এটাকেও লঘিষ্ঠ করা যায় 2 দিয়ে ভাগ করলে 7 দুগুণে 14, 3 দুগুণে 6। এটাকে লঘিষ্ঠ করা যায় 3 5, 3 দিয়ে ভাগ করলে 3 5 15, 3 দুগুণে 6, অর্থাৎ 2 ভাগের 5।
এটা হচ্ছে আমরা প্রথম ভগ্নাংশের কতগুলো গুণিতক বের করলাম। এবার দ্বিতীয় যে ভগ্নাংশটা আছে তারও আমরা কিছু গুণিতক বের করি। তো 8 ভাগের 5-এর গুণিতকগুলো, অর্থাৎ আমার হরটা ঠিক থাকবে গুণিতকের বেলায়, আর গুণনীয়কের বেলায় লব ঠিক থাকে, আর গুণিতকের বেলায় হরটা ঠিক থাকবে, 8 8 8 8 করে থাকবে। আর এখানে প্রথমটাকে 1 দ্বারা গুণ দিলে 5 একে 5, দ্বিতীয়টাকে 2 দ্বারা গুণ দিলে 5 দুগুণে 10, 3 দ্বারা গুণ দিলে 3 5 15, 4 দিয়ে গুণ দিলে 4 5 20। এখন দেখো এই অংশটাকে লঘিষ্ঠ করা যায়, তা আমরা 2 দিয়ে ভাগ, সরি 5, 2 দিয়ে ভাগ করলে 4 দুগুণে 8, 5 দুগুণে 10, অর্থাৎ 4 ভাগের 5। এটাকে যদি লঘিষ্ঠ করি, যদি 4 দিয়ে ভাগ করি 4 দুগুণে 8, 4 5 20, ওটা নিচে হচ্ছে 2, উপরে হচ্ছে 5। এখন দেখো এখানে একটা সাধারণ গুণিতক আছে 2 ভাগের 5, আর আগের সমস্যাটা আমরা একটা সাধারণ গুণিতক পেয়েছি 2 ভাগের 5, এই দুইটা ছাড়া আর কোনো মিল নাই। এখানে অল্প সংখ্যক গুণিতক নিয়ে আমরা 2 ভাগের 5 পেয়েছি, আর এখানে অনেকগুলো সংখ্যা, অনেকগুলো গণিত নির্ণয়ের মাধ্যমে আমরা 2 ভাগের 5। যদি আমরা আরেকটা গুণিতক বের করতে যাই তাহলে আমাদের গাণিতিক সমস্যাটা আরও অনেক বড় হয়ে যাবে। যেহেতু আমাদের প্রথমটাই হচ্ছে ছোট, সুতরাং আমাদের আর কোনো সমস্যা নেই। এই জন্য আমরা লিখতে পারি 6 ভাগের 1 ও 8 ভাগের 5-এর সাধারণ গুণিতক হচ্ছে 2 ভাগের 5। আর আমরা জানি সাধারণ গুণিতকের মধ্যে যেটা ছোট সেটাই হচ্ছে লসাগু। এখানে 2 3টা থাকলে হয়তো আমরা তারতম্য করতাম, কিন্তু আমাদের জানা আছে ভগ্নাংশের নিয়মে গুণিতক আকারে যে প্রথম গুণিতকটা পাই সেটা হচ্ছে সবচেয়ে ছোট, তার মানে নির্ণয় লসাগু কত হবে 2 ভাগের 5। এখন যদি আমরা সমহর পদ্ধতিতে এই লসাগু বের করতে যাই তাহলে দেখো কি লিখবো আমরা, 6 ভাগের 1 আর 8 ভাগের 5। তো 6 আর 8-এর লসাগু হচ্ছে 24। তাহলে আমরা এই 6কেও 24 করবো, এই 8কেও 24 করবো। তাহলে কি 6কে 4 দ্বারা যদি গুণ করি তাহলে 4 6 24, একে 4 দিয়ে গুণ করলে লবকেও 4 দিয়ে গুণ করতে হবে, তাহলে 4 একে 4 আর 4 6 24। আর 8কে 24 করতে হলে আমাকে কি করতে হবে, 3 দিয়ে গুণ করতে হবে, 3 8 24, হরকে 3 দ্বারা গুণ করলে আমার লব 5কেও 3 দ্বারা গুণ, তাহলে 3 5 15, 24 ভাগের 15 আর 24 ভাগের 4। এখন সমহরবিশিষ্ট ভগ্নাংশগুলোর লব একটা হচ্ছে 4, 8 হলো 15, 4 ও 15 লসাগু। তো 4 আর 15 যদি আমরা লসাগু বের করো তাহলে কত পাবে, 60 পাবে। তো নির্ণয় লসাগু কী হবে, আমরা জানি সমহর পদ্ধতিতে লসাগু নির্ণয়ের ক্ষেত্রে সমহরের যে হরটা আছে সে হরটা নিচে বসবে, সে হরটা কী করবে, নিচে বসবে। আর সমহরের যে লব যে দুটা পেয়েছি আমরা, এই লব দুটো লসাগুটা উপরে বসবে। তাহলে এখানে 60, এখানে 24। আমরা কি করতে পারি, দুটোকে 12 দিয়ে ভাগ করতে পারি, 12 দিয়ে ভাগ করে লঘিষ্ঠ করতে পারি। 12 দিয়ে ভাগ করলে 5 12 60, 12 দিয়ে ভাগ করলে 12 দুগুণে 24, তাহলে নিচে 2 উপর হচ্ছে 5। তাহলে আমরা সমহর পদ্ধতিতে লসাগু পেলাম 2 ভাগের 5, আর গুণিতক পদ্ধতিও পেলাম 2 ভাগের 5। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।